صل على محمد كما هو أهله وافعل بنا خيرا كما أنت شأنه. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. আল্লাহ মেহেরবানি করে মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন মাওলা। আল্লাহ মাফ করে দেন মাওলা। আল্লাহ পুরো উম্মতকে মাফ করে দেন মাওলা। আল্লাহ যারা মাফ চায় তাদেরকেও মাফ করে দেন, যারা মাফ চায় না তাদেরকেও মাফ করে দেন। আল্লাহ পুরো উম্মতকে মাফ করে দেন মাওলা, পুরো উম্মতকে মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন, আল্লাহ আমাদের ভাই বোনদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের আত্মীয় স্বজনকে মাফ করে দেন। আল্লাহ জানা নাই জীবনে আর রোজা পাবো কিনা বলো। আল্লাহ পুরো মসজিদকে মাফ করে দেন, আল্লাহ পুরো মহল্লাকে মাফ করে দেন, আল্লাহ পুরো সুধন্যপুর আনন্দা লালমতিকে মাফ করে দেন, পুরো ইউনিয়নকে মাফ করে দেন, আল্লাহ পুরো জেলাকে মাফ করে দেন, আল্লাহ পুরো দেশটাকে মাফ করে দেন, আল্লাহ পুরো দেশের সমস্ত নারী পুরুষকে মাফ করে দেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, পুরো উম্মতকে মাফ করে দেন মাওলা, পুরো উম্মতকে মাফ করে দেন। আল্লাহ বুঝি নাই তো সেটাও বুঝি নাই মাওলা, আল্লাহ জীবনের দাম বুঝি নাই মাওলা, আল্লাহ কোরআনে কারীমের দাম বুঝি নাই মাওলা, আল্লাহ জিকিরের দাম বুঝি নাই মাওলা, আপনার ঘরের দাম বুঝি নাই মাওলা, আল্লাহ হায়াতের দাম বুঝি নাই মাওলা, আল্লাহ ইমানের দাম বুঝি নাই মাওলা, ইসলামের দাম বুঝি নাই মাওলা, আল্লাহ তওবা ইস্তিগফার বুঝি নাই মাওলা, আল্লাহ আমি বুঝি নাই মাওলা, বুঝি নাই মাওলা, আল্লাহ আপনাকে চিনি নাই মাওলা, আপনাকে চিনি নাই মাওলা, আল্লাহ আপনার পরিচয় আপনি আমাদের দিলে দিয়ে দেন মাওলা, আপনার বড়াই আপনি আমাদের কলেজায় দিয়ে দেন মাওলা, আল্লাহ আপনি আলিম এ কথার ইয়াকিন আমাদের দিলে দিয়ে দেন, আপনি খাবির এ কথার ইয়াকিন আমাদের দিলে দিয়ে দেন মাওলা, আপনি কাদের আর কাদির এ কথার ইয়াকিন আমাদের দিলে দিয়ে দেন মাওলা, আপনি ছাড়া কোনো মাবুদ নাই এ কথার ইয়াকিন আমাদের কলিজায় দিয়ে দেন মাওলা। আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নাই মাওলা, আমি ছাড়া তো আপনার অনেক আছে, আপনি ছাড়া আমার আর কেউ নাই মাওলা।
আল্লাহ সারা বাংলাদেশের সমস্ত মাদ্রাসাগুলোর প্রয়োজন আপনি পুরা করে দেন মাওলা। আল্লাহ সারা বাংলাদেশের সমস্ত মাদ্রাসার জরুরত আপনি পুরা করে দেন মাওলা। সারা বাংলাদেশে পড়নে ওয়ালা পড়ানে ওয়ালা সকলকে আপনি কবুল ফরমান মাওলা। আল্লাহ ফিলিস্তিনকে আপনি বাঁচান মাওলা, ফিলিস্তিনকে আপনি বাঁচান মাওলা। ফিলিস্তিন আর একটা বাচ্চাকে অসহায় হত্যা করতে দিও না মাওলা। আল্লাহ ফিলিস্তিন আর একজন মানুষকেও এক মুসলমানকেও আর হত্যা করতে দিও না মাওলা। আল্লাহ ফিলিস্তিন আর একজন মুসলমানকেও না খেতে দিও না মাওলা। আল্লাহ ফিলিস্তিনকে আপনি চির স্বাধীন করে দেন মাওলা। আল্লাহ ফিলিস্তিনের মসজিদগুলোকে আবার আবাদ করে দেন, বাইতুল মুকাদ্দাসকে আবার আবাদ করে দেন মাওলা, বাইতুল মুকাদ্দাসকে আবার আবাদ করে দেন। আল্লাহ সারা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে হেফাজত ফরমান। আল্লাহ ভারতের মুসলমানদেরকে হেফাজত ফরমান, বারবার মুসলমানদেরকে হেফাজত ফরমান। আল্লাহ সিরিয়ার উদ্বাস্তু শিবিরের মুসলমানগুলোকে হেফাজত ফরমান। আল্লাহ চীনের মিন্দানাওয়ার মুসলমানদেরকে, জিনজিয়াংয়ের মুসলমানদেরকে হেফাজত ফরমান। আল্লাহ সারা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে হেফাজত ফরমান। মাওলা করিম সারা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান। আল্লাহ গুনাহে কবিরা গুনাহে সগীরা থেকে বাঁচান মাওলা। আল্লাহ আমাদের প্রত্যেককে মোবাইলের গজব থেকে বাঁচান মাওলা। আল্লাহ মোবাইলের গজব থেকে আমাকে আমার সন্তানদেরকে বাঁচান, আমাকে আমার সন্তানদেরকে মোবাইলের গজব থেকে বাঁচান। আল্লাহ মোবাইলের গজব থেকে উম্মতে মুসলিমাকে বাঁচান মাওলা। আল্লাহ সুদ ঘুষ আর দুর্নীতি থেকে উম্মতে মুসলিমাকে বাঁচান মাওলা। সুদ ঘুষ আর দুর্নীতি থেকে উম্মতে মুসলিমাকে বাঁচান মাওলা। আল্লাহ বাংলাদেশকে আপনি দুর্নীতি থেকে বাংলাদেশকে বাঁচান মাওলা। আল্লাহ বাংলাদেশকে দুর্নীতি থেকে বাঁচান মাওলা। আল্লাহ বাংলাদেশের মানুষগুলোকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে বাঁচান মাওলা। আল্লাহ অভাবী মানুষগুলোর অভাব দূর করে দেন মাওলা। ঋণগ্রস্ত মানুষগুলো ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন মাওলা। অসুস্থ মানুষগুলোকে শিফা দিয়ে দেন মাওলা। আল্লাহ পেরেশান হাল মানুষগুলোকে পেরেশানি দূর করে দেন মাওলা। আল্লাহ রমজানের শেষ জুমা মাওলা, আল্লাহ জানা নাই আর জীবনে আসবে কিনা মাওলা। আল্লাহ লাইলাতুল কদর দিয়ে দেন মাওলা, লাইলাতুল কদর দিয়ে দেন মাওলা। লাইলাতুল কদর তালাশের হক আদায়ের তৌফিক দিয়ে দেন আল্লাহ। লাইলাতুল কদর তালাশের হক আদায়ের তৌফিক দিয়ে দেন রব্বুল আলামিন। লাইলাতুল কদরের হক আদায়ের তৌফিক দিয়ে দেন আল্লাহ। রমজানের বাকি তিন দিনের হক আদায়ের তৌফিক দিয়ে দেন আল্লাহ। সারা বাংলাদেশের সমস্ত মাদারিসের প্রয়োজন পুরা করে দেন আল্লাহ। আমার এই ছোট্ট মাদ্রাসার জরুরত আপনি পুরা করে দেন মাওলা। আল্লাহ প্রথম দিন থেকে আজ পর্যন্ত যারা যত দিয়েছেন সকলকে আপনি কবুল ফরমান। আল্লাহ আলহাজ মুতালিব সাহেব, আলহাজ বাবুল সাহেব, আলহাজ শফিক সাহেব সহ মাওলা আমাদের যতজন এই মাদ্রাসায় প্রথম দিন থেকে দান করেছে, আল্লাহ আমাদের হারুন মামা, রফিক মামা সহ যতজন এই মাদ্রাসায় দান করেছেন মাওলা, সকলকে আপনি কবুল ফরমান, সকলের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। মাওলা করিম হাজী ইলিয়াস সাহেবের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন, হাজী আবুল কাসেম সাহেবের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন, হাজী ইলিয়াস সাহেবকে জামানার জুনায়েদ বাগদাদি বানায় দেন মাওলা। আল্লাহ তার ছেলেদেরকে আপনি কবুল ফরমান। আল্লাহ আল্লাহ এই মাদ্রাসা মসজিদকে মাওলা হর হর ফিতনা থেকে হেফাজত ফরমান, হর হর ফিতনা থেকে হেফাজত ফরমান। আল্লাহ যত ফিতনা আমরা জানি সেগুলো থেকে হেফাজত ফরমান, যেগুলো আমরা জানি না সেগুলো থেকেও হেফাজত ফরমান। আল্লাহ মাদ্রাসাকে হর হর ফিতনা থেকে হেফাজত ফরমান। আল্লাহ মুখলিস পড়নে ওয়ালা পড়ানে ওয়ালা জমা করে দেন মাওলা। আল্লাহ মুখলিস পড়নে ওয়ালা পড়ানে ওয়ালা জমা করে দেন। আল্লাহ আমাদের মৌলানা আনিসকে আপনি কবুল ফরমান। আল্লাহ মাওলানা ইউসুফ বিন ইকবালকে আপনি কবুল ফরমান। আল্লাহ আসনেন মাওলানা মহিউদ্দিনকে আপনি কবুল ফরমান। আমাদের নাজিম সাহেব হুজুরের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ আমাদের উস্তাদদেরকে আপনি কবুল ফরমান, যাদের কাছে পড়েছি তাদেরকে কবুল ফরমান, যাদেরকে পড়িয়েছি তাদেরকে কবুল ফরমান, যারা আমাকে মহাব্বত করে তাদেরকে কবুল ফরমান, যাদেরকে আমি মহাব্বত করি তাদেরকে কবুল ফরমান। আল্লাহ যারা দূর দূর থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে দোয়া করে, আল্লাহ পৃথিবীর প্রান্ত থেকে যারা মাদ্রাসাকে মহাব্বত করে তাদের প্রত্যেককে আপনি কবুল ফরমান। যত নারী আর পুরুষ মাদ্রাসাতে দান করে সকলকে আপনি কবুল ফরমান। রব্বে করিম আমাদের কাছে আর কিছুই বলার নাই মাওলা, আপনি তাদেরকে জাযায়ে খায়ের নসিব করেন মাওলা। আল্লাহ আমাদের শহীদ ভাই তাওহীদ ভাই, আল্লাহ আমাদের খলিল ভাই, আল্লাহ আমাদের খলিল ভাইয়ের জীবনকে আপনি সুন্দর করে দেন। আল্লাহ আমাদের খলিল ভাইয়ের জীবনকে আপনি দামি বানায় দেন মাওলা। আমাদের শহীদ ভাইয়ের ছেলেদেরকে আপনি কবুল ফরমান। আল্লাহ এই নওজোয়ান মাওলা, আমি তার নামাজের সৌন্দর্যের সাক্ষী মাওলা, আপনি তার ছেলেদেরকে নামাজি বানায় দেন। আল্লাহ আমাদের ছেলে মেয়েদের প্রত্যেককে নামাজি বানায় দেন। আল্লাহ আমাদের শহীদ ভাইয়ের খানদানকে আপনি কবুল ফরমান। মাওলা করিম হর হর ফিতনা থেকে আমাদেরকে হেফাজত ফরমান। আল্লাহ আমাদের প্রত্যেককে হর হর ফিতনা থেকে হেফাজত ফরমান। আল্লাহ দোস্তদের ফিতনা থেকে হেফাজত ফরমান, দুশমনের ফিতনা থেকে হেফাজত ফরমান। আল্লাহ মাদ্রাসাকে আপনি বাঁচান, আল্লাহ মাদ্রাসাকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ সমস্ত ফিতনা ফাসাদ থেকে মাদ্রাসাকে বাঁচান মাওলা। আল্লাহ আজকে আল্লাহ এতেকাফে যারা আছেন, প্রত্যেকের ঘর বাড়িতে যারা আছে প্রত্যেককে আপনি সুস্থতার হায়াত দিয়ে দেন মাওলা, প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ এই মানুষগুলোর সাথে আমি দুর্ব্যবহার করছি মাওলা, আল্লাহ আমি আর পাচ্ছি না মাওলা। আল্লাহ ইনাদের প্রত্যেককে যা যার মনের যা চাওয়া আছে সব চাওয়া হালাল চাওয়া আপনি পুরা করে দেন মাওলা। আল্লাহ আল্লাহ ইমানের বিনিময়ে যত পুরস্কার লিখেছেন আপনি তত পুরস্কার আমাদেরকে দিয়ে দেন। আমালের বিনিময়ে সমস্ত নবীদের সাথে যত ওয়াদা করেছেন সমস্ত ওয়াদা আমাদের বেলায় পুরা করে দেন মাওলা। আল্লাহ সমস্ত কওমের যত আযাবের কথা, যত গুনাহের কথা আপনি বলেছেন সমস্ত গুনাহ থেকে আমাদেরকে বাঁচান মাওলা। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দিয়েই দেন, জিকিরের মতো জিহ্বা দিয়েই দেন, ফিকিরের মতো একটা দিল দিয়েই দেন, কাঁদার মতো দু চোখ দিয়েই দেন, ইস্তিগফারের জিন্দেগি দিয়ে দেন। আল্লাহ জীবনের শেষ দিনগুলোতে সবচেয়ে বেশি সুস্থতার সাথে ইস্তিগফারের জীবন দিয়ে দেন। জীবনের শেষ দিন যখন আসবে মাওলা, শাহাদাতের মউত দিয়ে দিয়েন মাওলা, শাহাদাতের মউত দিয়ে দিয়েন মাওলা। এমন মউত দিয়ে দেন যে মউতের পরে হিসাব হবে না, এমন মউত দিয়ে দেন যে মউতের পরে কবরে আযাব হবে না, এমন মউত দিয়ে দেন যে মউতে পুলসিরাতে আযাব হবে না, এমন মউত দিয়ে দেন যে মউতে হিসাব হবে না মাওলা, এমন মউত দিয়ে দেন যে জীবনে হিসাব হবে না মাওলা, যে মউতে হিসাব হবে না মাওলা। আল্লাহ মাদ্রাসাকে আপনি গোছে নেন মাওলা, মাদ্রাসাকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল ফরমান। আল্লাহ মাদ্রাসা যারা পেছনে দিয়েছেন, যারা আজকে দিয়েছেন, যারা সামনে দিবেন, সকলকে কবুল ফরমান। আল্লাহ এই মাদ্রাসাকে হেদায়েতের মারকাজ বানিয়ে দেন। সমস্ত উস্তাদদেরকে আল্লাহ কিয়ামত পর্যন্ত গুনাহের আসবাব থেকে, গুনাহের আহবাব থেকে, সমস্ত ফিতনা আর ফিতনা থেকে বাঁচান মাওলা, ফিতনা আর ফিতনা থেকে বাঁচান মাওলা। আল্লাহ ফকর থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান, ফকর থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান মাওলা। আল্লাহুম্মা ইন্নী আবদুক ইবনু আবদিক ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তা'থারতা বিহি নাফসাকা ফি ইলমিল গায়ব আন তাজআলাল কুরআনা রাবিআ কলবি ওয়া জালা হুজনি ওয়া যিহাবা হাম্মি। আল্লাহ মাদ্রাসাতে সতেরোটা জামাত হয়েছে, সতেরো জায়গায় খতমে কোরআন হয়েছে মাওলা, আপনি সমস্ত খতমগুলোকে কবুল ফরমান। আল্লাহ আমার উস্তাদরা, মাদ্রাসা শিক্ষকরা যে পরিমাণ মেহনত করে মাওলা, ছাত্ররা যে পরিমাণ মেহনত করে মাওলা, এদের দুনিয়া আর এদের আখিরাতের জিম্মাদার আপনি হয়ে যান মাওলা, এদের কফিল আপনি হয়ে যান মাওলা, এদের জিম্মাদার আপনি হয়ে যান মাওলা। আল্লাহ আমরা যেগুলো চেয়েছি সেগুলো দিয়ে দেন, যেগুলো চাইতে জানি নাই সেগুলো দিয়ে দেন। রব্বে করিম আপনি আপনার মর্জি মতো আমাদের জীবন দিয়ে দেন, আপনি আপনার মর্জি মতো জিন্দেগি দিয়ে দেন। আল্লাহ আল্লাহ জীবনে আপনার মর্জির বাহিরে চলা থেকে বাঁচান মাওলা, বলা থেকে বাঁচান মাওলা, করা থেকে আর ধরা থেকে বাঁচান মাওলা।
আল্লাহ বাকি জিন্দেগি বাকি জিন্দেগি শুধুই আপনার গোলামির তৌফিক দান করেন। রব্বানা লা তাজআল লা তাজআল আখিরা লা তাজআল দুনিয়া মাবলাগা ইলমিনা ওয়া তাজআল দুনিয়া মাবলাগা হাম্মিনা ওয়া তাজআল দুনিয়া মাবলাগা ইলমিনা ওয়াজআল আখিরাতা মাবলাগা ইলমিনা। اللهم اصلح لي ديني الذي هو عصمة أمري وأصلح لي دنياي التي فيها معاشي وأصلح لي آخرتي التي فيها معادي واجعل الحياة زيادة لي في كل خير واجعل الحياة زيادة لي في كل خير واجعل الموت راحة لي من كل شر واجعل الموت راحة لي من كل شر. اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك محمد صلى الله عليه وسلم ونعوذ بك من شر ما استعاذ منه نبيك محمد صلى الله عليه وسلم. وصلى الله تعالى على النبي الكريم. সকলে পড়েন اللهم صل وسلم دائما أبدا على خير خلقك كلهم يا رب صل وسلم دائما أبدا على خير خلقك كلهم يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك وصل على محمد كما هو أهله وافعل بنا خيرا كما أنت شانه وافعل بنا خيرا كما أنت شانه. وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين.
Allah, Allah, Allah.